গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র। শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। করেছে এসব কিসের জোরে, ছিল কি দাদার মন্ত্র? কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। দেখেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, শুনেছি আমরা নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোনো ভোট। দেখেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোনো ভোট। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল, লাগেনি মিটিং, লাগেনি তো পোস্টার। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল, লাগেনি মিটিং, লাগেনি তো পোস্টার। নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান গণতন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশ জ্বলে পুড়ে হয়েছিল ছাই, তবুও তো কিছু পায় না। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশ জ্বলে পুড়ে হয়েছিল ছাই, তবুও তো কিছু পায় না। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। বিরোধী দল নাই, ওটা ছিল ডিজিটাল ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, তেরোটি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে। নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, তেরোটি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে। দিনের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। কোরআনের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। ওসবে নাকি থাকতো লেখা নাশকতার মন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়।
বিলাস তার বাবার নামে দুই হাজার টাকা আল্লাহ দোয়া চেয়েছে, কবুল করে নাও, নেখায়াত দিয়ে দাও। আগা আমি চাইছি তিরিশ এক ব্যাগ এতক্ষণ পরে মনে পড়লো, নেবো না, না নেবো নেবো বরকত, হরকতে বরকত। এক ব্যাগ সিমেন্ট করলো দেন রবিউল ভাই, আল্লাহ দানকে কবুল করো। মানে ভাই দেখছিল তিরিশ পরে কি দেখবো হুজুর কিরাম কালেকশন, তাই তাই মনে করছিল না পুললি দেবো না, ওরকম না। উনি চিন্তা করলো একটু বাড়িয়ে দিই, যেহেতু তিরিশের বেশি নেবে না, বেশি করে দিলাম। বলেন আলহামদুলিল্লাহ। নিয়ত কোথায়? অন্তরে। কবুল করার মালিক কে? আমি যেভাবেই বলি আল্লাহ অন্তরটা পড়ে দেখবেন। অন্তর পড়ার ক্ষমতা আছে কার? আল্লাহ অন্তর পড়ে দেখবেন।
একতা মানব কল্যাণ সংঘ পাঁচ বছর ছিল।
ওরে খুদা, তো ওকে তো চুমো খাতে হবে, স্টেজে দিন কত কপালে চুমো খায়। এই জন্যে এ বাহাত্তর শেষ। নারায়ে তাকবীর। একতা যুব কল্যাণ সংঘ কয় ব্যাগ? পাঁচ ব্যাগ দিল, তাহলে ছত্রিশ আর পাঁচ, একত্রিশ আর পাঁচ কয় ব্যাগ? ছত্রিশ হলে আর চারটে ব্যাগ দিয়ে চল্লিশ করে দেন, ঠিক না ভাই? ঠিক। আমি গান গাতি গাতি করে দেন। ছোট একটা বাচ্চা পঞ্চাশ টাকা, আল্লাহ দানকে কবুল করো। আর একটা ছোট বাচ্চা একশত টাকা, তার বাবা হয়তো হাতে পাঠিয়েছে, আল্লাহ শিশু বাচ্চাটাকে কবুল করে নাও, লেখায় দাও, মনে স্বপ্ন পুরা করে দাও, লেখাপড়ায় কামিয়াবি দান করো। বলেন আমি না। আর আর কয় ব্যাগ? লাভলু লাভলু ডাক্তার, আল্লাহ এলাকায় রুগী বাড়াই দাও, ঘরে ঘরে যেন রোগ হয়। বলেন আমি কয় ব্যাগ? পাঁচ। রুগী না হলেও সিমেন্টের টাকা শোধ করবে তারা।
আর রোগ না হলে গুনাহ মাফ,
দোয়া যে যে লাইনে আসবে বল ওই লাইনে দোয়া হবে।
আর রোগ না হলে গুনাহ মাফ হবে।
হ্যাঁ, হুজুরির এমনি ডায়েরি ফাঁকা নেই। নগদ নগদ তো অনেকে নিয়ে আসে না, নগদ যা দিয়ে আর বেশি। ইমরান পাঁচশো টাকা, আর কেউ নগদ। আমার সভাপতি বলছে অনেক টাকা এখানে খরচ, আসলে তো ভিড়টাই এত, এই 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 হ্যাঁ অসুবিধা নেই।
জানলাও চান মানুষ দেবে না, জানলা দরজা
এই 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 যে আপনার এই কি বলে এত উঁচু করেছেন কেন?
ও আমরা একটু উঁচু না করলে আনে একটু বাজার তো।